মাংস ভাত খেয়ে কে এরকম বিস্কুট খায় রে? হ্যাঁ, চোখটা দেখো না, যেন ভাজা মাছটা উল্টেও খেতে জানে না। হ্যাঁ, আমি যেরকম বরফি দিদির সাথে লাগি না, তোর সাথে অমনি লাগি। কি মজা লাগে, মজা লাগে, মজা। ও চাই না? আচ্ছা বসবি, বস বস বস, তবে বস। এরকম মাংস ভাত খেয়ে কে ভাই এরকম লেজ নাড়ি নাড়ি বিস্কুট খেতে আসে? হ্যাঁ, চুপচাপ ঘুমিয়ে যা। আবার চোখটা দেখো না, চোখটা দেখছো?
বল।
এই চাঁদু, তুই তো জাম্প কর, বরফি দিদির মতো জাম্প কর। ওরে বাবা, ওরে বাবা, এই তো। ওরে বাবা রে, বলছে এতটুকু বিস্কুট দিবে, তার জন্য অতটুকু নয়, ও সারাদিনে নেয় নেয় করে দশটা বিস্কুট খায় বলো, বেশি সারাদিনে নয়, মানে সকালবেলায় তো মনে হয় ছ সাতটা আটটা এরকম বিস্কুট প্যাকেট খায়। মানে এরা মানে এদের যতগুলো জেনারেশন, মানে বিস্কুটের মানে জম, জন্ম থেকেই বিস্কুট খাচ্ছে ওরা, মানে জন্ম হয়েছে বিস্কুটে। হ্যাঁ, বরফি আমাদের দেখো না, বিস্কুট খায় সকালে দশটা, বিকেলে দশটা। এই এই সাধু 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 সাধু, হাত দিবি হাত? না আগে শোন না, বরফি দিদিকে এরকম করি, জ্বালাতন করি, হাত দিবি হাত? হ্যান্ডশেক করবি? হ্যান্ডশেক, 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 আগে হ্যান্ডশেক কর, আগে হ্যান্ডশেক কর। কিছু দিতে হলে কিছু পেতে হবে বরফি, এই সরি সাধু, ওহ শুধু গুলিয়ে যায়, সাধু আর বরফি, সাধু আর বরফি, বরফির ভাই ছাদু, আর বরফি হচ্ছে ছাদু দিদি। কিউটু কিউটু, খাও খাও খাও, যাও, আর জ্বালাতন করবো না, ঘুমু ঘুমু করে যাও। হ্যাঁ, ছিঁড়বে না কিন্তু এটা। নাও নাও নাও। কে মাংস ভাত খেয়েছে কে ভাই বিকু খায় মাংস ভাত খেয়ে? হ্যাঁ, বমাচ বমাচ, ঘুমু করো, ঘুমু করো, এখানে ভালো করে ঘুমাও, চটটা ছিঁড়বে না। হ্যাঁ গুড, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, তুমি লক্ষ্মী সোনা বাচ্চা।